SB Bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনারা জানতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের তারকাদের আসল নাম, বয়স এবং বাস্তব জীবনসঙ্গীর নাম। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। নাম্বার 1, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে পাঞ্চালীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম ঐশ্বরিয়া মণ্ডল এবং এনার বর্তমান বয়স 27 বছর। এর আগে এই অভিনেত্রী মেয়েদের ব্রতকথা সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী ঐশ্বরিয়া মণ্ডল বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। নাম্বার 2, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে অঙ্কুরের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অরিত্র দত্ত এবং এনার বর্তমান বয়স 36 বছর। এর আগে এই অভিনেতা ফাগুনের মোহনা ও মা সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা অরিত্র দত্ত বাস্তব জীবনে বিয়ে করেছেন মহুয়া হালদারকে। নাম্বার 3, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে সার্থকীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম চন্দ্রনিভ মুখোপাধ্যায় এবং এনার বর্তমান বয়স 38 বছর। এর আগে এই অভিনেতা আলতা ফড়িং ও মা সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা চন্দ্রনিভ মুখোপাধ্যায় বাস্তব জীবনে বিয়ে করেছেন পিয়ালি দাসকে। নাম্বার 4, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে ময়নার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম জয়িতা গোস্বামী এবং এনার বর্তমান বয়স 29 বছর। এর আগে এই অভিনেত্রী যার জেতা ঘর ও মা শীতলার ব্রতকথা সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী জয়িতা গোস্বামী বাস্তব জীবনে বিয়ে করেছেন পার্থিব ব্যানার্জিকে। নাম্বার 5, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে সব্যসাচী চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম দেবোত্তম মজুমদার এবং এনার বর্তমান বয়স 34 বছর। এর আগে এই অভিনেতা মায়ার বাঁধন ও কেয়াপাতার নৌকা সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা দেবোত্তম মজুমদার বাস্তব জীবনে বিয়ে করেছেন স্নিগ্ধা মজুমদারকে। নাম্বার 6, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে বৃন্দা চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সুদীপ্তা ব্যানার্জি এবং এনার বর্তমান বয়স 30 বছর। এর আগে এই অভিনেতা গ্রামের রানী বীণাপাণি ও ক্ষীরের পুতুল সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী সুদীপ্তা ব্যানার্জি বাস্তব জীবনে বিয়ে করেছেন সৌম্য বক্সিকে। নাম্বার 7, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে প্রমিতা চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম চান্দ্রেয়ী ঘোষ এবং এনার বর্তমান বয়স 41 বছর। এর আগে এই অভিনেত্রী কিরণমালা ও ফাগুনের মোহনা সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী চান্দ্রেয়ী ঘোষ বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। নাম্বার 8, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে আহেরির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম ইন্দ্রাণী ভট্টাচার্য এবং এনার বর্তমান বয়স 23 বছর। এর আগে এই অভিনেত্রী খেলনাবাড়ি সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী ইন্দ্রাণী ভট্টাচার্য বাস্তব জীবনে প্রেম করছেন মৌসুম মুখার্জিকে। নাম্বার 9, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে একলব্য চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম নীলাঙ্কুর মুখোপাধ্যায় এবং এনার বর্তমান বয়স 29 বছর।
এর আগে এই অভিনেতা রামকৃষ্ণ সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা নীলাঙ্কুর মুখোপাধ্যায় বাস্তব জীবনে প্রেম করছেন আয়েন্দ্রি রায়কে। নাম্বার 10, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে রাঙামতি চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মনীষা মণ্ডল এবং এনার বর্তমান বয়স 25 বছর। এটিই অভিনেত্রীর প্রথম ধারাবাহিক। অভিনেত্রী মনীষা মণ্ডল বাস্তব জীবনে সিঙ্গেল আছে। তাহলে বন্ধুরা, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম বিনোদন আরও দেখার জন্য। ধন্যবাদ সকলকে।